এত বড় ধোসাটা দেখে পুরো মনটাই ভরে গেছে। খাবো কি, কি ভালো লাগছে দেখেই।
এই যে মেয়ে আর মেয়ের বাবা খাচ্ছে লুচি আর তরকারি। কেমন হয়েছে সোনা? আচ্ছা, এই যে দুজনে মিলে জমিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। গুড মর্নিং বন্ধুরা। তো আজকে রবিবার, সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। তো প্রথমেই শুরু করলাম সকালে ব্রেকফাস্ট দিয়ে। তো আজকে ব্রেকফাস্টে হয়েছে লুচি আর তরকারি, সঙ্গে রয়েছে জিলেপি। তো দেখো মেয়ে আর মেয়ের বাবা খাচ্ছে। এই যে মেয়ে আর মেয়ের বাবা খাচ্ছে লুচি আর তরকারি। কেমন হয়েছে সোনা? আচ্ছা, এই যে দুজনে মিলে জমিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো আজকে সারাদিন কি করছি না করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথায় যাচ্ছি সবটাই দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো আর বাইরে তো জানোই আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুরো মেঘলা, কালকে থেকেই শুরু হয়েছে। ভেবেছিলাম কালকে যাব মেয়ের জামা প্যান্ট কিনতে, তো বৃষ্টির জন্য আমরা যেতে পারিনি। দেখি আজকে যদি বৃষ্টিটা কমে তো যাব, কোথায় যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমিও টিফিনটা খেয়ে নিই, তারপরে বাকি কাজটা সবটা দেখাচ্ছি তোমাদের সঙ্গে। তো চলে এলাম রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাত আর ডাল হচ্ছে, ডালটা সেদ্ধ করে নেবো, টমেটো দিয়ে মুসুরির ডাল হবে। দেখো ভাত বসিয়েছি, এই যে ভাত হচ্ছে আর এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি। আজকে রান্না হচ্ছে দেখো কি কি, এই যে আজকে দরজা বারবার খুলে যাচ্ছে, উচ্ছে আর আলু ভাজা, আর হবে এদিকে আর মাছ, ছোটো ছোটো আর মাছ এনেছে। আর সত্যি বলতে কি আমার আর মাছ খেতে ভীষণ ভালো লাগে, আর মাছ বলো রিঠে মাছ বলো আমার খুব ভালো লাগে। তো দেখতেই পেলাম কি কি রান্না করব। তো যতটা তাড়াতাড়ি করার চেষ্টা করছি, বেরোবো বলে বৃষ্টিটা এখন একটু কমেছে, তো আমি ঝটপট রান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। গাইস রেডি হয়ে সব বেরিয়ে পড়েছি, এখন যাবো প্ল্যানেটে। দেখো কি বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, ভিজে যাচ্ছি। মেয়ে তো রেনকোট পরে নিয়েছে। আর এতক্ষণ বৃষ্টিটা কমই ছিল, এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এখন স্টেশনে যাবো। তো তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, বরমশাই টিকিট কাটতে যাচ্ছে আর আমরা এখন স্টেশনেই যাচ্ছি। এরকম আমাদের পলতায় প্যান্ডেল হয়ে গেছে, নারায়ণ মন্দির হবে, স্বামী নারায়ণ মন্দির। তোমরা সবাই চলে এসো।
তোমরা সবাই অবশ্যই চলে আসবা প্যান্ডেল দেখতে, ঠাকুর দেখতে। দেখেছো রাস্তাঘাট আজকে কীরকম ফাঁকা। আর আমি চলে এসেছি স্টেশনে, স্টেশনটাও পুরো ফাঁকা, খুব একটা লোকজন নেই। বৃষ্টি হচ্ছে এত, আর লোকজন কি বেরোবে।
স্টেশনে চলে এসেছি, পলতা স্টেশনে। এখন গাড়ি নেই, ওয়েট করতে হবে, আসুক তারপরে উঠবো। তো তোমাদের সঙ্গে প্ল্যানেটে গিয়েই দেখা হবে আবার। এখানে আর করবো না, কারণ বৃষ্টি হচ্ছে, ভিড় হবে গাড়িতে।
আমরা ধর্মতলায় চলে আসার পর যাব হচ্ছে ট্রেজারি আইল্যান্ডে, কিন্তু দোকানটা চিনি না বলে খুঁজছি আর সবাইকেই জিজ্ঞাসা করছি। তো অনেককে জিজ্ঞাসা করার পর সঠিক ঠিকানাটা পেয়েছি। এবার আমরা যাব ভেতরে, গিয়ে দেখি। আর এত ভিড় ধর্মতলায় কি বলবো আর, মানে ঠেলা খেতে খেতে আসতে হয়েছে আর কি। যাই হোক, দোকানটা অবশেষে খুঁজে পেয়েছি। এখন যেই দোকানটা খুঁজছি সেই দোকানটায় যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি এই দিকটা দাঁড়িয়ে তোলো, এই দিকটা দাঁড়িয়ে তোলো আপনি।
হ্যাঁ
হ্যাঁ,
এটা ভালো, জামাগুলো একটু বেশি ঢলা হয়ে গেছে, তাই না?
আমি তো একটার পর একটা জামা দেখছি, বেশ ভালোই লাগছে। মেয়েকে যেটাই বলছি সেটাই ওর ভালো লাগছে, কিন্তু সব তো আর নেওয়া যাবে না, তাই নিতে হবে দুটো বা একটা, তাই নেব। আর সত্যি বলতে ওর বাবার পছন্দ হচ্ছে না, কেন অত সিল্কি সিল্কি জামা গায়ে মেয়ের চুলকাবে, এটাই হচ্ছে ওর বাবার কথা। যাই হোক, দুখানা ড্রেস পছন্দ হয়েছে, নিয়ে নিলাম। এবার এখান থেকে বিল পেমেন্ট করে বেরিয়ে আসবো। কিন্তু তাও না, এখানেও দেখিয়ে যাচ্ছে আমাদেরকে যে এইটা দেখুন ওইটা দেখুন, মানে আরও যাতে আমরা নিই। আর সবচেয়ে সত্যি কথা বলতে কি, আমার এই একটা দোকান থেকে না কেনাকাটা করতে ভালো লাগে না, বেশ একটু ঘুরে ঘুরে সব দোকান থেকে দেখবো, কিনবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো, এটাই আমার ভালো লাগে। বেশ পুজোর কেনাকাটা মানে একদিনে ভালো লাগে না, দুদিন তিন দিন বেরোবো। কিন্তু আজকে সময় কম হাতে, তাই দুটোই কিনলাম মেয়ের ড্রেস। তো প্রথমেই বললাম কিছু না খেলে ভালো লাগে না, তো চলে আসলাম শিয়ালদার একটা দোকানে। এখানে বেশ অনেক রকমই খাবার পাওয়া যায়, মোগলাই পরোটা থেকে শুরু করে ধোসা, কেক, পেস্ট্রি সবই পাওয়া যায়, মিষ্টি যে যা খাবে সবই পাওয়া যায়। তো প্রথমেই মেয়ে অর্ডার দিল, ও একটা কেক খাবে, তাই ওর জন্য সেটাই অর্ডার দেওয়া হলো। তো ওইটা নিল, বাবাকে একটু খাইয়ে দিল, এবার আমাকে একটু খাইয়ে দিচ্ছে। যাই হোক, কেকটা ভালোই ছিল, যেহেতু আমাদেরটা অর্ডার দেওয়া হয়েছে এখনও আসেনি, তাই ওরটাই দিয়েই সবাই খাওয়া শুরু করলাম। এবার চলে এসছে দেখো কত বড় ধোসা। তো প্রথমে আমাদের ধোসাই অর্ডার দেওয়া হয়েছে, আমার একটা আর আমার বরের একটা, মেয়ে খাবে না, আর এত বড় ধোসা আমি একা খেতে পারবো না বলে আমরা একটাই অর্ডার দিয়েছি, দুজনা মা মেয়ে খাবো। যাই হোক,
অনেকটা বড় ধোসাটা, খেতেও ভালো।
তো আমরা কেনাকাটা করে চলে এসেছি, এই যে এই দোকান থেকে আমরা কিনেছি। তো মেয়ের জন্য দুখানা ড্রেস কেনা হয়েছে, আর কিছু কিনিনি কাল, কারণ এত বৃষ্টি হচ্ছিলো যে কোনো দোকানে আর যেতে ইচ্ছা করছিল না। আর এসপ্ল্যানেডে তো এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো, প্রচণ্ড ভিড়। আমরা তো ভাবছিলাম আজকে বৃষ্টির জন্য হয়তো কেউ বেরোবেই না, আমরাই মনে হয় যাচ্ছি, তাছাড়া না, প্রচুর ভিড় হয়েছে আজকে। তো আজকে দুখানাই কেনা হয়েছে, আর কিছু কিনিনি, কারণ অন্যদিন আবার যাব। আর তোমাদের দেখালাম শিয়ালদায় একটা দোকানে বসে খাচ্ছিলাম, সেই দোকানে আমরা ধোসা খেয়েছি, মেয়ে কেক খেয়েছিল, কিন্তু সেই কেক এখনও শেষ করতে হয়নি, যে বাড়িতে এসে এখন বসে বসে খাচ্ছে, কারণ ওদের ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে, আমার এখনও হয়নি। এবার আমিও চেঞ্জ করবো, পুরো ভেজা আছে এখনও গা হাত পা। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ comments এ জানিও। আর মেয়ের জামাগুলো তোমাদের অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখন ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর পাশে থাকো আমার। আজকের মতো ভিডিও এখানেই রাখছি। গুড নাইট, টাটা, ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।